আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি মুখে রুচির সমস্যায় ভুগছেন? পুষ্টিকর ও অন্যান্য খাবার খেতে পাচ্ছেন না? তাহলে আমরা আপনার জন্য নিয়ে এসেছি কক্সবাজারের বিখ্যাত এবং সুস্বাদু খাবার লবণ ও কেমিক্যাল মুক্ত অর্গানিক সামুদ্রিক শুটকি, যা আপনার শরীরের পুষ্টির চাহিদা ও অন্যান্য ভিটামিনের চাহিদা পূরণ করবে, আপনার শরীরকে সুস্থ ও সবল রাখবে। কেন আপনি আমাদের কাছ থেকে ক্রয় করবেন? আমরা সরাসরি উৎপাদকের কাছ থেকে সংগ্রহ করে থাকি, নিজস্ব তত্ত্বাবধানে বাছাইকরণ, পরিষ্কার পরিচ্ছন্ন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন, হালালের নিশ্চয়তা, দীর্ঘদিন রেখে খেতে পারবেন, স্বাদে ও গন্ধে কোনো প্রকার সমস্যা হবে না। তাই আপনি যদি পছন্দ করে থাকেন নিচে দেওয়া নাম্বারে কল করতে পারুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আমরা আপনার প্রোডাক্টটি পৌঁছিয়ে দিব আপনার ঘরের দরজায়। সর্বোপরি আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।